আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন যে হচ্ছে আফিয়া নামে আমাদের যে মামুনি আছে, এই মামুনিটা এই ঘরে ঘুমায়। আপনারা ভিতরটা দেখলে হয়তো বা সবারই কষ্ট লাগবে মেবি। দেখেন ছোট্ট একটা ঘর, যে ঘরে আপনার হচ্ছে কোনো ফ্যান নাই বা রাত্রে কোনো লাইটের ব্যবস্থা নাই। আর এই ঘরটা হচ্ছে আপনার এক সাইড আপনার হচ্ছে কাঠ দিয়ে করা, আর এক সাইড মাটি দিয়ে ভরাট করা। মানে আসলে এটা মনে হয় খুব কষ্টের যে ওর মতো একটা নিষ্পাপ বাচ্চা আল্লাহ তাআলা এত সুন্দর করেছে, ওই ঘরে ঘুমায়। আসলে আমার নিজেরই খারাপ লাগছে, হয়তোবা ভাষায় প্রকাশ করতে পারছি না যে নিষ্পাপ বাচ্চাটা কত সুন্দরভাবে এই ছোট্ট একটা রুমে, যে ঘরে কোনো বাতি নাই, ফ্যান নাই, ঘুমিয়ে আছে। তো বিশেষ করে যারা আপনারা হচ্ছে প্রবাসী ভাইরা আছেন, তারা একটু দেখেন কোনোভাবে এই মামুনিটাকে একটু সহযোগিতা করা যায় কিনা। ঘরটা একটু দেখান, ঘরের অবস্থাটা। তো আমি দেশবাসী সবার কাছে একটাই আহ্বান জানাবো যে আপনারা যে যেভাবে পারেন এই ছোট্ট মামুনি আফিয়ার মুখের দিক তাকিয়ে হলেও একটু সহযোগিতা করেন, যেন অন্তত একটু ভালোভাবে ঘুমাইতে পারে এই ঘরে। হচ্ছে আফিয়া আপনার কে হয়?
মনিরা আমার মেয়ে, আফিয়া আমার নাতনি। আমার এই যে জামাটা কি করে, আমরাও তো বাপ মা আছি, যে আমাদের তো সন্তান হয়েছে, কারণ আমাকে সন্তান মা বাপে চাই যে কানাও খোড়াও তাও রাখতে চাই। আরে কিরাম নিষ্ঠুর বাপ, এরকম একটা সন্তান গরিবের ঘরে গেছে, সে কিরকম ফেলে এরকম কাজটা করে সে বিদেশে আজকে চলে যায়। আমি তো নিজেই বলতে পারছি না এটা কার তৈরি, এটা কি নিজে মানুষের কোনো কারুর তৈরি? এটা আল্লাহর হক জিনিস, এই গরিবের এই জায়গায় হয়েছে, তাই ধন্যবাদ জানাতে হয় আপনাকে। এরা কি বলবো, এই সঠিক এই অপিয়ার এই যে এটা আমরা হাতে বানাইনি, আল্লাহ তাআলা সৃষ্টি কর্তা সে পাঠাইছেন। সে এই কায়দায় কিভাবে তারে ফেলে রেখে যায়, এই বিচারটা আপনার দর্শকে করবেন। আপনাদের কাছে এই দোয়াটুকানি চাই।
আপনি সুন্দর একটা কথা বলেছেন। আপনি যেহেতু আপনার হচ্ছে আফিয়া নামে যে মামুনি আছে তার নানা, যে এটা হচ্ছে আল্লাহ তাআলার একটা নিয়ামত, তাই না? তো আল্লাহ তাআলার নিয়ামতকে যে অস্বীকার করে সে হয়তো বা অবশ্যই অন্যায় করেছে, এর বিচার আল্লাহই করবে, তাই না?
জি।
তো আপনি হচ্ছে মানবাধিকার অধিকার বাস্তবায়ন ফাউন্ডেশন পক্ষ থেকে আমরা আছি, এই আফিয়া যেন আইনগত ভাবে ওর হচ্ছে বাবার থেকে সন্তানের যে হচ্ছে আপনার অধিকারটা, তাই না? এই যেমন হচ্ছে মনিরা বোন বলছে যে 1500 টাকা করে পার মান্থে দেওয়ার কত ছিল, সেটাও নাকি দেয় না। বা আপনার হচ্ছে আফিয়ার যারা হচ্ছে দাদি বা দাদা আছে তারা কি খোঁজ খবর নেয়?
না, এই পর্যন্ত কোনো খোঁজ খবরই নিইনি,
কেউ কোনো খোঁজ খবর নেয় না? আর আপনার জামাই যিনি আছেন উনি কি আপনার খোঁজ খবর নেয়?
কেউ নিইনি।
ও আচ্ছা আচ্ছা, কেউই কোনো প্রকার কোনো খোঁজ খবর নেয় না।
না।
তো সেই জায়গা থেকে আপনার মেয়ের সঙ্গে যে আপনার কি মনে হয় আপনার মেয়ের সঙ্গে অন্যায় হয়েছে?
তা তো অবশ্যই।
আপনার নাতির সঙ্গে অন্যায় হয়েছে।
না, মেয়ে যেমন তোমার নাতির সাথে তো বিশাল অন্যায় করেছে সে।
আচ্ছা, সেই জায়গা থেকে আপনি নানা যেহেতু, তো আপনি দেশবাসীর কাছে কি চান? আপনার নাতির সঙ্গে যে অন্যায়টা হয়েছে, আইনগতভাবে যেন আপনার নাতিটা তার ন্যায্য অধিকার ফিরে পায়, এটাই আপনার কামনা?
জি জি।
তো অবশ্যই বাংলাদেশে অনেক আপনার হচ্ছে আইনজীবী আছেন যারা মানবিক, অনেক প্রশাসন ঊর্ধ্বতন কর্মকর্তা আছে যারা মানবিক। অবশ্যই আমরা আহ্বান জানাই সবাই যেন আফিয়ার পাশে দাঁড়ায়, ওর যেন ওর ন্যায্য অধিকারটা ফিরে পায়, এটাই তো আপনাদের কামনা।
জি জি।
অবশ্যই আপনাদের ন্যায্য অধিকার ফিরে দেওয়ার জন্য আমরা সর্বদা সর্বক্ষণ আইনি যত প্রকার সহযোগিতা আছে আমরা দিব, যেন ওর অধিকারটাও পায়। আর আমাদের কোনো প্রকার কোনো খরচ দিতে হবে না, শুধু আমাদের প্রতি আপনারা আস্থা রাখেন, ভরসা রাখেন, বিশ্বাস রাখেন, আমরা অবশ্যই আফিয়ার পাশে আছি।